নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
হঠাৎ লোডশেডিং সে তো মাঝে মধ্যে হয়ই, এছাড়াও কিন্তু যে কোনো কারণবশত আমাদের মোমবাতি ধরাতে হতেই পারে। আর মোমবাতি ধরিয়ে আমরা যেটা করি, যেখানেই হোক আমরা এইভাবে মেঝেতে হোক বা স্ল্যাবে হোক এইভাবে আটকে রেখে দিই। তো এতে করে দেখবে মোমটা যখন গলতে শুরু করে তো সেই জায়গাটায় কিন্তু একদম আটকে বসে থাকে। আর সেই মোমটাকে তোলার জন্য বেশ আমাদের একটু ঘষাঘষি করতে হয়, তারপরে গিয়ে মোমটা ওঠে। তো এতে করে দেখবে মোমটা ওঠানোর পর সেই জায়গাটায় কিন্তু একটা দাগ দাগ মতো পড়ে যায়। তো এরকমভাবে মোমটা না লাগিয়ে একটা ছোট্ট বুদ্ধি করে যদি আমরা এইভাবে মোমটা লাগাই, তাহলে কিন্তু মোমের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা পুরোটাই ইউজ করতে পারবো, আর কোনো ঝামেলা বা কোনো পরিশ্রমও করতে হবে না। তো এখানে দেখো একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা সলতে। তো এবার আমি মোমটাকে এই প্রদীপের মধ্যে বসিয়ে দেবো। তো এতে করে কি হবে, আমাদের যদি এক জায়গা থেকে অন্য জায়গায় সরানোর প্রয়োজন হয় সেটাও আমরা করতে পারবো। মেঝেতে বা স্ল্যাবের ওপরে মোম পড়ে জায়গাটা নোংরাও হবে না। এছাড়াও আর একটা দারুণ কাজ হবে কি বলতো, প্রদীপের মধ্যে আগে থেকেই যেহেতু আমি সলতে দিয়ে রেখেছি, আর পুরো মোমটা গলতে গলতে কিন্তু পুরো প্রদীপটা ভর্তি হয়ে যাবে। আর যেহেতু এর মধ্যে সলতেটা দেয়া রয়েছে, আমরা কিন্তু এটা পরবর্তী সময়ে মোমের প্রদীপ হিসাবেও ব্যবহার করতে পারবো। তো আমরা মোমটাও যেমন ব্যবহার করলাম, আর গলে যাওয়া মোমটাকেও কিন্তু আমরা প্রদীপ হিসাবে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।
বন্ধুরা, দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
সেলোটেপ কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, সে সরু হোক কিংবা চওড়া। আর এই সেলোটেপ নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমাদের সমস্যায় পড়ে যেতে হয়। আর সেই সমস্যাটা কি সেটা কিন্তু আমরা সকলেই জানি। সেলোটেপের মুখটা যদি আমরা কোনোভাবেও একটু পেঁচিয়ে না রাখতে পারি বা কোনো কিছু দিয়ে আটকে না রাখতে পারি, তাহলে মুখটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু শত চেষ্টা করেও সেই মুখ আর খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই এত বড় সেলোটেপের রোলটা পড়ে থেকেই নষ্ট হয়। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করে কিন্তু আমরা মুখটা খুঁজে নিতে পারি। তো দেখো এখানে রোলটার মধ্যে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোন জায়গায় মুখটা আছে। তো যদি একটুও বোঝা যায় যে এই জায়গাটায় মুখটা হয়তো আছে, তো সেই জায়গাটায় করবে কি একটা পেন বা একটা পেন্সিল দিয়ে এইভাবে করে একটু খুঁচিয়ে দিতে হবে। তো এইভাবে একটুখানি করলেই দেখবে যে যদি সেখানে মুখটা থাকে মুখটা কিন্তু উঠে আসবে। তো এখানে দেখো আমি একটুখানি পেনের মুখটা দিয়ে খোঁচাতেই কিন্তু মুখটা বেরিয়ে এসছে। তো এবার এই মুখটাকে ধরে টানলে প্রথমে হয়তো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে আসবে, তো ছেঁড়া অংশটাকে কেটে বাদ দিয়ে দিলেই কিন্তু আমরা এই পুরো সেলোটেপের রোলটাকে আবার ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীতকাল হোক কিংবা গরমকাল, আমরা কিন্তু যখনই কোথাও বাইরে বেরোই পারফিউম স্প্রে করে বেরোই। তো অনেকেরই দেখবে যে শীতকালেও কিন্তু ঘামের একটা সমস্যা রয়েছে, তো সে কারণেই পারফিউম যদি স্প্রে করা না হয় একটা বাজে গন্ধ আসতে থাকে। কিন্তু একটা জিনিস নিশ্চয়ই তোমরা সকলেই লক্ষ্য করে দেখেছো যে পারফিউম স্প্রে করার এক দু ঘন্টার পরেই কিন্তু আস্তে আস্তে গন্ধটা অনেকটাই হালকা হয়ে যায়, তখন কিন্তু এই সুন্দর গন্ধটা আর একদমই থাকে না। তো পারফিউমের গন্ধটা অনেকক্ষণ রাখার জন্য কিন্তু আমরা এই কাজটাও করে নিতে পারি। দেখো আমরা জামা কাপড়ে স্প্রে তো করছি, তাছাড়াও হাতের এই জায়গায় একটু স্প্রে করে নিতে হবে। আর আমরা যখনই স্প্রে করি করি কি একদম কাছের থেকে স্প্রে করি, স্প্রেটা সবসময় একটু দূর থেকে করতে হবে। তো এই কাজটা কিন্তু আমরা হাতের এখানেও করে নিতে পারি বা একটু ঘাড়ের কাছেও লাগিয়ে নিতে পারি, তবে যেখানেই লাগাও এইভাবে জায়গাটাকে একটু ডলে দিতে হবে। তো এইভাবে ডলে দেওয়ার পর তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটু ভেজলিন। তো সামান্য একটু ভেজলিন যেই জায়গাটায় পারফিউমটা স্প্রে করছো সে ঘাড়ে হোক কিংবা হাতে, সেখানে একটু ডলে দিতে হবে। তো তাহলেই কিন্তু দেখবে যে এই গন্ধটা কিন্তু জামা কাপড়ের গন্ধর থেকেও অনেক বেশি সময় থেকে যাবে।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের ভালো লেগেছে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
এখানে আমি দুটো মোবাইলের বক্স নিয়ে নিয়েছি, আর এবার কিন্তু এই বক্সগুলোকে খুলে প্রত্যেকটা পার্টকে আলাদা করে নিতে হবে। তো এখানে চারটে পার্ট হয়েছে, আমরা নেব তিনটে পার্ট। তো দেখো একটা পার্টকে আমি এইভাবে লম্বালম্বিভাবে দাঁড় করিয়ে দিয়ে তার মধ্যে আর দুটো পার্টকে এইভাবে করে রেখে দিলাম। তো আমি যেভাবে জিনিসটা করছি সেইভাবেই কিন্তু কাজটা করতে হবে। আর দেখবে মোবাইলের বক্সের মধ্যে কিন্তু এরকম একটা কভার থাকে, তো সেই কভারটাকে আমি উপরে দিয়ে দিলাম। তো এই জিনিসটা কিন্তু আমাদের একটা ড্রয়ারের মতো তৈরি হয়ে গেল। তো আমরা কিন্তু এটা পড়ার টেবিলে বা যে কোনো জায়গায় রাখতে পারি, আমাদের অনেক প্রয়োজনীয় ছোটোখাটো জিনিস এর মধ্যে রাখতে পারবো। থার্মোমিটার থেকে শুরু করে অ্যান্টিসেপটিক ক্রিম বা ব্যথার মলম, এমনকি ব্যান্ডেড, এইসব জিনিসগুলো কিন্তু সবসময় আমাদের হাতের কাছে রাখা দরকার। বা বাচ্চারা পড়াশুনো করে তাদের পেনগুলো এদিক ওদিক ছড়িয়ে থাকে, তো এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে রাখতে পারবো দুটো জায়গায়। উপরের পার্টটা যেহেতু খোলা রয়েছে, ধুলোবালি পড়তে পারে, তো সেই কারণেই কিন্তু আমি এই কভারটা দিয়ে ঢেকে দিলাম। তো এবার এই ড্রয়ারটা তোমরা যে কোনো জায়গায় রেখে দিতে পারো, যখন প্রয়োজন হবে খুব সহজেই এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো। আর প্রয়োজন শেষে কিন্তু আবার এইভাবে আমরা ঢেকে রেখে দেবো। এতে করে কিন্তু আমাদের জিনিসগুলোও গোছানো থাকবে এবং হাতের কাছেই থাকবে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
রাতের রান্নাবান্না বাসন মাজা হয়ে যাওয়ার পরে যখন রান্নাঘরের লাইটটা অফ করে দেওয়া হয়, দেখবে রান্নাঘরে কিন্তু আরশোলা টিকটিকির ভীষণই উৎপাত হয়। কিচেন সিঙ্কেই আমরা সারাদিন কাজকর্ম করি, এঁঠো বাসনগুলো মাজা হয় বা সবজি ধোয়া হয়, তো এইসব এঁঠো কাটার যদি কোনো কণা কিচেন সিঙ্কের এই পাইপের মধ্যে জমে থাকে, সেই সব নোংরা জায়গায় কিন্তু দেখবে যে পোকা মাকড় আরশোলার সৃষ্টি হয়। আর রান্নাঘরের লাইটটা অফ করার সাথে সাথেই দেখা যায় যে এই পাইপ থেকে কিন্তু পোকামাকড় বা আরশোলা সিঙ্কের মধ্যে ঘুরে বেড়াতে থাকে। অনেক সময় কিন্তু এই ড্রেন থেকে চেলাও উঠে আসে। তো এই সমস্যার সমাধান করার জন্য কিন্তু আমরা এখানে টিপের পাতা ব্যবহার করতে পারি। তো দেখো, এখানে আমি একটা ফাঁকা টিপের পাতা নিয়ে নিয়েছি। টিপের পাতাগুলো কিন্তু বেশ শক্তপোক্ত হয়। তো আমি পাতার পেছনের দিকের অংশটাকে কেটে নিচ্ছি একটা কাঁচির সাহায্যে। আর এবার যে কাজটা করতে হবে, এটাকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এই জিনিসটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো সেটা দেখে নেওয়া যাক। আর এই টিপের পাতার অংশটা যদি আমরা এইভাবে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ড্রেন থেকে পোকামাকড় উঠে আসতে পারবে না কখনো এই সিঙ্কের মধ্যে। তো তার জন্য যে কাজটা করতে হবে, এই যে পাতার অংশটা এটা আমি দিয়ে দেব একদম ড্রেনের মুখে। তো সেই কারণেই যখনই তোমরা এই পাতার টুকরোটাকে কাটবে একটু মাপ করে কাটতে হবে যেন ছোট না হয়ে যায়, ড্রেনের মুখটা যেন ভালোভাবে কভার করে। তো এরপরে নেটটাকে উপর থেকে চাপিয়ে দিলে কিন্তু আর কখনোই পাইপ থেকে কোনো রকম পোকা মাকড় এসে সিঙ্কের মধ্যে উঠতে পারবে না। তো যদি তোমাদের কাছে ফাঁকা টিপের পাতা না থাকে তাহলে কিন্তু তোমরা একটু অন্য কোনো মোটা ধরনের কাগজ ইউজ করতে পারো। তো এই কাজটা করে নিতে পারলে আমরা কিন্তু সম্পূর্ণ নিশ্চিন্ত থাকবো। আর সকালবেলা কাগজটাকে সরিয়ে আবার এইভাবে করে নেটটা দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারবো। তো এই জিনিসটাকে সরিয়ে রেখে প্রত্যেক দিনে কিন্তু রাতে শুতে যাওয়ার আগে ড্রেনের মুখটাকে কভার করে দিতে হবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।